আমার দোস্ত, আমার নওজোয়ান ভাই, হাদিসের মধ্যে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শেষ জামানায় আমার উম্মতের মধ্যে তিনটা পাপ অধিক হবে। এক নাম্বার হলো নর্তকী, মানে মহিলা গায়িকা, গান বাদ্য বেড়ে যাবে। দুই নম্বর হলো জিনা ব্যভিচার বেড়ে যাবে। তিন নাম্বার হলো শরাব, মদ পান বেড়ে যাবে। নারী, নেশা, গান বাদ্য, এই তিন জিনিস এক খতিয়ানের। তাইলে এখানে আল্লাহ তাআলা বললেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আশ্চর্য ভয়ঙ্কর কথা ভাই, ছেলেরা তোম করে ধমক দিবারও কেউ নাই বাপ। আহা, বদনসিব অনেক। তিনশো পঁয়ষট্টি দিনে এমন অনেক ছেলে আসো যে কোনোদিন খোদার একটা বছরে ফজরের নামাজ পড়ো নাই, কিন্তু আপন মাও কোনোদিন ডাকে নাই, বাবাও ডাকে নাই। কপ মন্দ কপ, দুর্ভাগা, বদনসিব, তুমি দুর্ভাগা। মা তোমাকে ভুলে গেছে, বাপ তোমাকে ভুলে গেছে, এই দেশ তোমাকে ভুলে গেছে, এই জাতি তোমাকে ভুলে গেছে। সবাই মিলে তোমারে বলছে যা, তোরে ছেড়ে দিলাম, তুই আল্লাহর নাফরমানির পথেই থাক। নারী দেখ, ছবি দেখ, উলঙ্গ দৃশ্য দেখ, রাতভর মোবাইল দেখিস, যতক্ষণ সজাগ থাক দেখ, ছবি দেখ, উলঙ্গ ছবি দেখতে দেখতে শরীর নাপাক করে ফেল, হারাম বীর্যপাত করতে করতে শরীর শেষ করে দে। তোর চুল তোর মতো, তোর চেহারা তোর মতো, তোর রাত কাটবে তোর মতো, তোর দিন কাটবে তোর মতো। আয় নাফরমান, তোমার কি একবারও এটা মনে পড়লো না যে কিরে আমি এমন দুর্ভাগা কেমনে হইলাম, আমার এদি আমার মা বাপও কুদ্দুর আল্লাহর দিকে ডাকে না। হ্যাঁ, আমার একটা বছর পার হয়ে গেল, আমি একদিনও পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম না। মুসলমানের ঘরে আমি এমন হাইওয়ান কেমনে হইলাম? আমার এটা খুব চিন্তা লাগে, মানে কিভাবে সম্ভব? আমি বহুত ভাবছি এটা, আহ কিভাবে সম্ভব? আমার এটা মনে হইলে মাথাটা গরম হয়ে যায়, অস্থির লাগে যে আহ আরে দুর্ভাগা ছেলে বেচারা রে, ডাকার মতো কেউ নাই, তার মা তারে ভুলে গেছে, বইয়া বইয়া অপেক্ষা করতে আছে তারা বিদেশ যাবি কোন দিন, পয়সা কামাইবি কোন দিন, কামে লাগবি কোন দিন, দোকানদারি করবি কোন দিন, বাইক বিল্ডিং করবো, তোর জেডায় জমি বেচবো, রাস্তার লগে দশ শতক জমি কিনবো তোর টাকা দিয়া, দোতলা বিল্ডিং করবো হেতে টাকা দিয়া, আর চা দোয়ানে গপ মারিব কাকায়, আল্লাহর রহমতে আপনার দোয়ায় তে বিদেশে একটা ভালো লাইন করছে, এখন আল্লাহর রহমতে হ্যাঁ, মাসে মাসে টাকা দিতে আছে, ইট কিনছি কোগা, দোয়া করেন, খাস কইরা খাস কইরা দোয়া করবেন, এমন দোয়া যাতে ইট বা মাটি হয়ে যায়। আগে তো ইটে ছিল, এখন খাস দোয়ায় মাটি হয়ে যাবে, রড যাতে বালু হয়ে যায়, এমন দোয়া করবে, খাস দোয়া তোমার জন্য এই অপেক্ষায় আছে। নাই তো মা তোমারে ডাকে না কেন, বাবা তোমারে ফিরায় না কেন? তোমার আল্লাহ নাই, তোমার কোনো বানানেওয়ালা নাই, তোমার কোনো নবী নাই। তোমার নবী তো তিনি যিনি তেইশ বছর টানা আমাদের জন্য কেঁদেছেন। রাতের পর রাত আম্মা জান আয়েশা নবীর স্ত্রী বলছেন, হাত্তা তাওয়াররামাত কাদামাহু, এ পরিমাণ কানতেন নবীজি রাত্রিবেলা, ফলে দেখতাম নবীজির দুইটা পা মোবারক ফুলে ফুলে যাইত, ফুলে ফুলে যাইত, এমন লম্বা দাঁড়িয়ে থাকতে। হাত্তা তাওয়াররামাত কাদামাহু, দুইটা পা ফুলে ফুলে যাইত। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে, উম্মত এত কষ্ট করছি নবীর সংসারে যে তিনটা চাঁদ উঠছে, তিনটা চাঁদ ডুবছে, তিন মাস খোদার কসম আল্লাহর নবীর বিবি আয়েশা বলছে, আমরা নবীর নয় জন বিবি একসাথে একটা একটা কামরায় ছিলাম, নয় বিবির ঘরে তিন মাসে কোনোদিন চুলায় আগুন জ্বলে নাই। রাআইনা হেলালান সুম্মা হেলালান সুম্মা হেলালান মা আউকাদাত ফি আবিয়াতে রাসূলিল্লাহ নারুন। তিন চাঁদ তিন মাস। আম্মা জান আয়েশা বলে, একদিনও কোন বিবির ফি আবিয়াত, বহু বছর মানে কোন বিবির ঘরে চুলায় আগুন জ্বলে, রান্না করা কোনো খাবার খাইতে পারে নাই। এ আমার সেই নবী যে নবী তায়েফের ময়দানে এত রক্ত ঝরিয়েছেন, রক্তে তার পবিত্র পা মোবারক জুতার সাথে লাইগা হযরত যায়েদ ইবনে হারেসা, যিনি নবীজির পালক পুত্র ছিলেন, সাথে ছিলেন, তিনি বলছেন আমি তায়েফের রক্তের কারণে নবীজির পা থেকে জুতা খুলতে পারতেছিলাম না। নবীর সবচেয়ে বড় অন্যতম দুশ্মন উতবা, মক্কার কুরাইশ কাফের, নবীজির বিরোধিতাকারীদের মধ্যে অন্যতম যারা ছিল আবু জাহেল, আবু লাহাব, উতবা, এই উতবা সর্দার, সেই সর্বপ্রথম তায়েফ থেকে রক্তাক্ত শরীর নিয়ে নবীজি যখন ফিরে আসছিলেন, পথিমধ্যে সর্বপ্রথম নবীজির রক্তাক্ত দেহ যেই কাফের মক্কার দেখছে সে হলো এই উতবা। কিতাবে আছে এই উতবা প্রথম নবীর রক্ত মাখা এই দেহ দেখা, এইগুলা একবারে একটা ফালতু স্ট্যান্ড, এগুলা বড় বিরক্তিকর, সব সময় এগুলো লড়ে সরে বেরোয় ভাই, বদলাই নেবেন আপনি কোম্পানিতে বাদ দিয়ে দেন, এই দেখেন এবার আপনারও বেজার।
বলে থাকে না, ঠিক থাকে কম। এই উতবা মক্কার কুরাইশ, সে প্রথম নবীজির রক্ত মাখা দেহ দেখে, উর্দু কিতাবে আমরা পড়ছি, এত রক্ত ধরতেছিল নবীজির দেহ মুবারক থেকে, অথচ নবীজি আজকে এগারো বছর মক্কায় ইসলাম প্রচার করতেছিলেন, এগারো বছর পরে গেছেন তাইফে, এগারো বছরেই এরা বিরোধিতা করছে নবীর। কিন্তু উতবা এই কিতাবে লিখছে, উতবা চিৎকার করে কাইন্দা দিছে আর চোখের পানি ফেলে উতবা বলছে, তায়েফবাসী এটা কি করলি আমার ভাতিজা, এত রক্ত কেমনে ঝরাইলি? গত এগারো বছর তো আমরা আমাদের ভাতিজার বিরোধিতা করি ঠিক আছে, কিন্তু কোনোদিন তো তার দেহ থেকে এত রক্ত ঝরাইনি, কেমনে পারলি তো? এক কাফেরের কলিজায় ব্যথা লাগছে। সেই নবী আমাদের নবী, অথচ একদিনও তার কথা মনে পড়ে না। দিনের পর দিন তোমরা চুল কাটতেছ বেঈমানের মতো। আহ, কোন সে বেঈমান, যে বেঈমানের নাম ঠিকানা তো তুমি জানো না। ছেলেরা বলো, যাদের মতো তোমরা চুল কাটো, এই বেঈমানের নাম বলতে পারো? একে তো সে বেঈমান মুশরিকের চুল, দ্বিতীয়ত তার তো কোনো নাম ঠিকানাও নাই, হয়তো তার বংশেরও ঠিক নাই। আহা, মানুষের লেবাস পোশাক, মানুষের চলাফেরা, বেশভূষা, এর ভিত্তিতে তার আখলাকেরও প্রভাব। আরবিতে বলে আল আইনু মিরআতুল কালব, অন্তরের আয়না মানুষের চোখ। মানুষের বাহ্যিক বেশভূষা মানুষের দিলের হালাতও প্রমাণ করে। বাহ্যিক বেশভূষায় তা প্রমাণ করে তার অন্তরে কি আছে, অন্তরে কি আছে। আমি তো এটাই বললাম, চুল তোমার মুশরিকের মতো, লোকে বুঝবে, আখলাক তোমার জুনায়েদ বাগদাদির মতো, ঠিক না? কথা বলে না। লেবাস পোশাক তোমার মুশরিকের মতো, আর মানুষ ভাববে তোমার চাল চলন চরিত্র হইলেও বাইজিদ বোস্তামির মতো, নাকি? মানুষ বোঝে না, মানুষ বোঝে না বাপ। দিবানিশি তোমার এই মোবাইল নিয়ে অস্থিরতা, এর পরিণতি কি বা তুমি কি করো লোকেরা বোঝে না। হয়তো তোমার এই বিশ্রী চুল দেখা, তোমার এই সন্ত্রাসী মার্কা চেহারা দেখা, গাদ্দারের মতো চেহারা দেখা এই সমাজ হয়তো ভয় পায় তোমারে, হয়তো তোমারে কেউ কিছু বলে না। আরে অভিশপ্ত, তোর মা তোরে কিছু বলে না, তোর বাপ তোরে বলে না, কিন্তু কারো কলিজার ভিতরে তোমার প্রতি এক বিন্দু সম্মান নাই। সবাই তোমাকে ঘৃণা করে, ঘৃণা করে, ঘৃণা করে।
বেনামাজিকে এই সমাজ ঘৃণা করে, বেহায়াকে এই সমাজ ঘৃণা করে, নারীর পিছনে যে হাঁটে তাকে মানুষ ঘৃণা করে, উলঙ্গ ছবি আর অস্থির দৃশ্য যে দেখে মানুষ তাকে ঘৃণা করে। আল্লাহর নবী বলছে, উম্মত, অন্ধকারের গুনাহ, রাতের গুনাহ, একাকিত্বের গুনাহ যদিও তুমি ভেবেছ কেউ দেখে নাই, রব্বে কাবার কসম, নবী বলছে আল্লাহ তো দেখছে, আর আল্লাহ তোমার চেহারায় দিনের আলোতে তা ফুটায় দেয়। এই জন্য মানুষ দেখলেই বুঝে, কিরে চেহারা এরম বসকাই গেছে গা, তোর যে দেখতে বোঝা যায় ফুটটা খোরের মতো, ঘটনা কিতা, উনাই চলস, কি করস রে, কিতারে? অথচ সে কিন্তু দেখে নাই তোমার একাকিত্বের গুণা, তোমার একাকিত্বের গুণা। তুমি হয়তো রাত জেগে দরজা বন্ধ করে হারাম ছবি দেখেছ, কিন্তু ঠিক এই চেহারার মধ্যে গুনার চিহ্ন ভেসে ওঠে। আবার আল্লাহর নবী বলছেন, যার নামাজ বেশি, সেজদা বেশি, মান কাসুরা সালাতুহু ফিল লাইল হাসুনা ওয়াজহুহু ফিন নাহার। সুবহানাল্লাহ। নবীজি বলছে, রাতের একাকিত্বে যার নামাজের পরিমাণ বেশি, তাহাজ্জুদের সেজদা, দিনের আলোয় আল্লাহ তার চেহারার উজ্জ্বলতা বাড়িয়ে দেন, আরো বেশি, আরো বেশি বাড়িয়ে দেন, আরো বেশি বাড়িয়ে দেন। ইন্না নাশিআতাল লাইলি হিয়া আশাদ্দু ওয়াতআন ওয়া আকওয়ামু কিলা। আল্লাহ বলছে, রাত্রি জেগে আমার যে বান্দা তাহাজ্জুদ পড়ে, ফজর পড়ে, ঘুম থেকে জেগে এই সেজদা তাহাজ্জুদের ফজরের, তো আল্লাহ তাআলা বলেন এর মাধ্যমেই তার অন্তরের হারাম চাহিদা, কুচাহিদা, মন্দ কামনা বাসনা, কুপ্রবৃত্তি সবচেয়ে বেশি দমন হয়। এজন্য প্রিয় যুবক, যদি কেউ একজনও এই বন্ধুর কথা বুঝে থাকো, এই ভাইয়ের কথা যদি মহব্বত করে শুনে থাকো, আমি অনুরোধ করলাম ফজরের নামাজ পড়ো, ইনশাআল্লাহ বরকত হবে, বরকত হবে। বুজুর্গানে দিন বলছে, এই শেষ জমানার কোনো মুসলমান ফজরের নামাজ নিয়মিত পড়বে ইনশাআল্লাহ, ফজরের নামাজ পড়বে, একদিন ফজরের নামাজ পড়ে মাহাদির সাথে রওনা দিবে, আসরের ওয়াক্তে ওয়াক্তেই মসজিদে আকসা দখল করে ইমানের পতাকা উড়াইয়া দিবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। দাজ্জালের পতন হবে, ইয়াহুদিদের পতন হবে, আর বাহিনী হবে ফজরের বাহিনী, ফজরের মুসল্লি, ফজরের মুসল্লি, ফজরের মুসল্লি। হ্যাঁ, এজন্য ফজরের মুসল্লি যারা মাহাদির সৈনিক তারা, ফজরের মুসল্লি যারা দাজ্জালের বিরুদ্ধে লড়বে তারা, ফজরের মুসল্লি যারা শেষ জামানায় ইমান রক্ষা করবে তারা।
হারায় যাবা বা হারায় যাইবা, এ হারায় যাবা। নারী দেখতে দেখতে, ছবি দেখতে দেখতে, বেনামাজি জিন্দিগি দেখতে দেখতে থাকতে থাকতে একদিন দাজ্জাল বের হইলে তুমি ইমান হেফাজত করতে পারতাম, তুমি বুঝতাই না, বুঝতাই না, কারণ মালিকের সাথে যত সম্পর্ক নাই। এক মানুষ ভাত কম খাইলাম, দুনিয়া কম ভোগ করলাম, কিন্তু যদি আখেরাত হারাই তো সব হারাইলাম, যদি ইমান হারায় তো সব হারাইলাম। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হুজুর বলেন, আল্লাহকে পেয়ে কেউ যদি গোটা দুনিয়াও না পায় সে কিছুই হারায়নি, আর আল্লাহকে না পেয়ে কেউ যদি গোটা দুনিয়া লক্ষবারও পায় খোদার কসম সে কিছুই পায়নি। আল্লাহকে পেয়ে সব হারালেও কিছুই হারায় না, আল্লাহকে না পেয়ে সব পেলেও কিছুই পাওয়া হয় না। দুনিয়া হাজারবার মিললেও এটা আল্লাহর সন্তুষ্টির চিহ্ন না। এই দেখেন আল্লাহ কি বলে, আঠারো নম্বর পারা, তেইশ নম্বর সূরা, সূরায়ে মুমিনুন। এই সূরার মধ্যে আমি আটটা আয়াত পড়ছি। সূরায়ে মুমিনুনের পঞ্চান্ন নম্বর আয়াত থেকে বাষট্টি নম্বর আয়াত পর্যন্ত। নওজোয়ান ভাই তোমাদেরকেও বললাম, বয়স্ক বাবা আপনাদেরকেও বললাম, সবাই মিলে দেখেন কি বলতেছেন আল্লাহ। আয়াহসাবুনা আন্নামা নুমিদ্দুহুম বিহি মিন মালিন ওয়া বানিন। আল্লাহ বলেন, আমার কিছু বান্দা ধারণা করছে আমি যে তাদেরকে দুনিয়াতে কিছু সম্পদ এবং সন্তানাদি, জিফুত নাতি নাতনি, ভাত তরকারি চাল ডাল, ঘর সংসার, এরপরে টাকা পয়সা অর্থবিত্ত জায়গা জমি বিল্ডিং দালান, ক্ষমতা প্রভাব প্রতিপত্তি, মানে এই দুনিয়াতে যে কিছু জিনিস দিছি, আল্লাহ বলেন এগুলো পেয়ে তারা ভাবতেছে নুসারিউ লাহুম ফিল খায়রাত, আমি আল্লাহ তাদেরকে বড় বেশি কল্যাণের দিকে রাখছি, আমি তাদের উপরে রাজি খুশি হয়ে গেছি। দুনিয়া পাইয়া ওরা ভাবতেছে আমি তাদের প্রতি সন্তুষ্ট হয়ে আছি, এই জন্য দুনিয়া দিছি। অনেক বয়স্ক লোক এটা ভাবে, আপনি দেখেন অনেক বয়স্ক লোকের খুশি তৃপ্ত কথাবার্তা শুনলেই আমি সবসময় বলি, দেখবেন অনেক বয়স্ক লোক আছে, ষাট বছর পঁয়ষট্টি বছর বয়স্ক লোকের কথা শুনলে বুঝবেন যে ওনার তৃপ্তি কিসে, উনি সন্তুষ্ট কি কথায়। জিজ্ঞাসা করলে বুঝবেন, চাচা কেমন আছেন? আলহামদুলিল্লাহ হুজুর আপনাকে দোয়ায় ভালো আছি। কেমন ভালো আছেন একটু বললে ভালো আছেন। আল্লাহর রহমতে আপনার দোয়ায়, দশজনের দোয়ায় তারা তিনজন বিদেশ, আল্লাহর রহমতে চারজন মাইয়া আসিল, আল্লাহ আল্লাহ করে চারোগা বিয়া দিছে, জামাইগুলো ভালো ফুটছে, দোয়া করে হুজুর, চারোগার বিল্ডিং, চারোগার বাইক বিল্ডিং, আল্লাহর রহমতে টাকা পয়সা দিক দিয়ে কোনো কষ্ট পায় না, জি সুখে আছে। এই যে আমরা আল্লাহ হুজুর দোয়া করে এখন বিল্ডিং করছি, বাইক চারটা রুম দুইটা বাথরুম, বাথরুম দিও আল্লাহর রহমতের টাইলস, টাইলস। আল্লাহু আকবার। কপাল, চাচার কপাল, আল্লাহ ওনারে দেওনি না, উনি আজ টাইলস লাগাইছে, বাথরুম পর্যন্ত টাইলস। কত বড় নিয়ামতের সাগরে উনি ভাসতেছে। উনি টাইলসে পেশাব করে, টাইলসে ঘুমায়, ওনার খাটের তলে টাইলস। বাহ বাহ, মাশা কপাল আল্লাহ দিছে আপনারে, আল্লাহ দিছে। আল্লাহর রহমতে রাস্তার লগে কদ্দুর জায়গা নিছি, দোয়া করে তে তে আরো ফাটাইতেছে, আরো কিনমু কিনমু, মরণ পর্যন্ত কিনে যাব। দোয়া করবেন, খাস দোয়া, খাস দোয়া। সামনের রবিবারে দোতলার ছাদ ঢালাই, খাস দোয়া। আমি একজনের বললাম যে ভাই খাস দোয়া কি? এমন দোয়া করুন যাতে ছাদ ঢাইবা যায় একদম, নাহলে খাস দোয়া কি? ছাদ ঢালাইয়ের দোয়া। এই যে এই উনি আপনি কি বললেন? দুনিয়া বললেন, কথা বলেন না। উনি কি হিসাব দিল এগুলা? দুনিয়া না? তাহলে উনি বুঝাইলো এই যে দুনিয়া আল্লাহ ওনাকে দিছে, আল্লাহ ওনার উপরে খুব দয়া করছে, উনি খুব খুশি, রাজি, সন্তুষ্ট। আল্লাহ ওনার উপরে খুব খুশি হইয়া এগুলা দিছে, খুব খুশি হইয়া। আহা মুসলমান, তো আল্লাহ এটা বলেন না বান্দা, বাল্লা ইয়াশউরুন, আহা বান্দা বুঝলা না, আসলে তারা বোঝে নাই যে আমি আল্লাহ কাউকে যদি দুনিয়া লক্ষ বারো দেই, হাজার বারো দেই, গোটা দুনিয়া যদি শত বারো কাউকে পুরাটা দুনিয়া দেই, তবুও এটা আমার সন্তুষ্টির চিহ্ন না, না সন্তুষ্টির চিহ্ন নয়, আমার রাজি খুশির চিহ্ন নয়। যদি এটাই সন্তুষ্টির চিহ্ন হইতো তাহলে হে মুসলমান, আমি তো কাফের বেঈমানকে যুগে যুগে বেশি দিছি, দুনিয়া বেশি দিছে না? এখনো পর্যন্ত দুনিয়ার অর্থ সম্পদ, বাড়ি গাড়ি বেঈমানদের কাছে বেশি না? কথা বলেন না। আপনি চারতলা বিল্ডিং দিয়া অহংকার করেন, চারতলা বিল্ডিং দিয়া ইউরোপ আমেরিকার মধ্যে ছাগলও ফালে না, ছাগলের ফার্ম এত বড়, শুকর যেই ফার্মে পালে ওই ফার্ম আরো বড়। আর central A C, central central A C, শুকর কেউ দামি শ্যাম্পু দিয়ে গোসল করায়। হ্যাঁ, প্রাইভেট কার দিয়া জাপানে ঘাস টানে। এ আমাদের যেসব ভদ্রলোকরা মনে করে প্রাইভেট কার চড়তেছি, এগুলা দিয়া জাপানে ইউরোপে ঘাস টানে, ঘাস ঘাস টানে, হেলিকপ্টার দিয়ে সার দেয় অস্ট্রেলিয়াতে। আমার মাদ্রাসার পাশের বাড়িওয়ালা এই বেড়ায় নিজে কইছে, হুজুর আমি আমি আমার উনি কি করেন? হেলিকপ্টার দিয়ে সার দেয়। কসম খোদা, হেলিকপ্টার দিয়ে কি দেয়? সার দেয় বেটা, খেতে সার দেয়। এত বড় ক্ষেতের ফসল প্রজেক্ট যে হেলিকপ্টার দিয়ে কি দেয়? সার দেয়। তো কি হইল দুনিয়া? আমরা হেলিকপ্টার দিয়ে সার দিব কোন দিন? কথা বলে না। আমাগো রাস্তা যে সকাল বিকাল ভাঙ্গে যায়, দোস্ত, মিলবে না দুনিয়া। দুনিয়া হাজারবার মিললেও এটা মালিকের সন্তুষ্টির চিহ্ন না। আমরা এখানে যারা বসে আছি, আমরা যদি প্রত্যেকেই মনে করেন তিরিশ তালা একটা বিল্ডিং শেষ করি, মনে করেন সবার বিল্ডিংয়ের চার ডালাই হয়ে গেছে, তিরিশ নাম্বার তালা, খবর নিলে শুনবেন ইউরোপ আমেরিকাতে এই পরিমাণ মানুষ ওই দিন দুইশো নম্বর তালার ছাদ ঢালাই দিছে। তাইলে আপনি তো আরো একশো সত্তর তালা পিছিয়ে পড়ে গেছেন, তাহলে এগুলো ছাদ ঢালাই দিবেন কোন দিন? ধোকা, দুনিয়া ধোকা। দুনিয়া কি? ওমা হাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহউন ওয়া লাইব। আল্লাহ বলছেন বান্দা, দুনিয়া তামাশা, ধোকা, খেলাধুলা। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়া শুধুই ধোকা, দুনিয়া শুধুই ধোকা। এই বাড়ি ধোকা, এই হাসি ধোকা, এই আনন্দ ধোকা, এই যৌবন ধোকা। তুমি যুবক মনে রেখো, তোমার চোখে চারদিকেই কত বৃদ্ধ মানুষ ঘোরাফেরা করছে, তুমি কি দেখো না? তুমি কি কোনোদিন দেখো নাই যুবক, ছোট্ট মাসুম বাচ্চাও কবরে চলে গেছে, তুমি কি যাবা না? অমিনকুম মান ইউতাওয়াফা মিন ক্বাবলু। আল্লাহ বলেন বান্দা মনে রেখো, আমি কিন্তু সকলকে বাচ্চা হিসাবে মায়ের পেট থেকে জন্ম দিয়ে আমি কিন্তু সবাইকে যুবক বানাই না, বৃদ্ধ বানাই না, তার আগেই অনেককে মৃত্যু দিয়ে ফেলি। দেয় কিনা? হ্যাঁ, তিন দিনের বাচ্চা কবরে যায়, তিন মাসের বাচ্চা কবরে আছে, তিন বছরের বাচ্চা কবরে আছে। আমার বন্ধু মাওলানা মোতালেব হুসাইন সালিহি, বাংলাদেশের অন্যতম একজন আলেম, বক্তা, ওয়ায়েজ, ওর এক মাসের বাচ্চা কবরে গেছে, গেছে কদিন আগে। এক মাস বয়সী বাচ্চা, মেয়ে বাচ্চা কবরে চলে গেছে, মারা গেছে।